আপনাকে জিততে হলে সবাইকে দেখাতে হবে যে আপনারটা কত বড়।
বস, আমার মোবাইলে তো ক্রোম ছাড়া কিছু নেই, আমি তো সবসময় এগুলোই দেখি।
এই মারপিটে কে চালু করলো বল?
বস, আপনি তো চালু করলেন।
নেতা সাহেব, নেতা সাহেব, নেতা সাহেব। ভাই ও বোনেরা, আপনারা জানেন আমাদের নেতা আপনাদের জন্য অনেক কিছু করেছে।
কি করেছে?
যা করার করেছে, ওগুলো বলা যাবে না।
সবই তো ঠিক আছে, নেতা এত আসতে কেন দেরি করছে?
আরে নেতা সাহেবের বউ অসুস্থ, আর বউকে নিয়ে হাসপাতালে গেছে। এই যে বাস চলে এসছে। আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই।
বস বস, ছাড়ুন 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 ছাড়ুন, ভোট নিতে গেলে একটু গালাগালি শুনতেই হবে।
ভাই ও বোনেরা ও আমার বউয়েরা, আমি হলাম এই মাদারল্যান্ডের প্রার্থী। আপনারা জানেন আমার এই এলাকায় অনেক সম্মান রয়েছে। ও আমাকে মারলো কেন?
বস, আপনি ওকে ঈদের মাংসের টাকাটা দিয়েছেন?
তাহলে তোরা কিছু বললি না কেন?
বস, আমাদের গত মাসের টাকাটা তো দেন নাই।
ভাই ও বোনেরা, আপনারা জানেন এই এলাকায় কোনোদিন কারেন্ট যায় নাই।
বস, কারেন্ট থাকবে তাহলে তো যাবে।
আর এটা আপনারাও জানেন আমার ছেলেরা অনেক ভালো, কোনো জায়গায় ঝামেলা সৃষ্টি করে না।
হ্যালো, কি আমার গার্লফ্রেন্ড পালিয়ে গেছে? ধরে রাখো সালার পেটা সালা শালিকে, খানকে মায়ে গেছে গাঁড়বো, জানে না আমি মোদির লোক।
সব কথা শেষ কথা, আমরা জনগণের পাশে আছি। ওই তোরা ওখানে কি করছিস?
বস, আমরা জনগণের পাশে আছি।
কি বললি হারামজাদা? ভোট তোর পক্ষে তো থামেন, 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 আপনারা যাচ্ছেন কেন? আরে, থামেন, থামেন, থামেন। সকাল সকাল পাঞ্জাবিটা পরে এসেছিলাম, ভাবলাম কয়টা ভোট পাবো, কিন্তু তোদের জন্য আর হলো না। একটা কাজ করিস তো, কালকে মার্কারগুলো বেরিয়ে দিস.
বস, কিন্তু আমাদের মার্কেটটা কি?
খাপা দাদা, এতদিন ধরে কাজ করছিস আর মার্কেটে জানিস না? আসলে তো আমাদের মার্কেটে কি ছিল?
তাহলে বস, আমাদের মার্কেটটা জানার জন্য আমি গুগলে সার্চ দিই।
হ্যাঁ, সার দে, সার দে। খাপা চোদা, তুই কুরমা সার্চ করছিস? আমি তো গুগলে সার্চ করতে বললাম না।
বস, আমার মোবাইলে তো ক্রোম ছাড়া কিছু নেই, আমি তো সবসময় এগুলোই দেখি।
বাস, আর মনে চলে এসছে, আমাদের মার্কাটা হলো তার কাটা।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে কালকে বিলিয়ে দিস.
ঠিক আছে, চলেন।
চলো।
এই দেশটাকে দুর্নীতি মুক্ত করতে হলে আমাকে এবারে এই ইলেকশনে জিততেই হবে। আমার বয়স পঁচিশ না, কিন্তু আমি পঁচিশ বারের চেয়েও বেশি ইলেকশনে হেরে গেছি। আচ্ছা, আমি প্রতিবার ইলেকশনে হারি কেন?
বস, আপনি প- প্রতিবারই হারেন, কারণ যে জিততে পারেন না তাই।
তাহলে আমি জিততে পারি না কেন?
বস, আপনি জিততে পারেন না কারণ আপনি হারেন তাই।
তাহলে আমাকে ইলেকশনে জিততে হলে কি করতে হবে?
আপনাকে জিততে হলে সবাইকে দেখাতে হবে যে আপনারটা কত বড়। আরে বস, মন মন মন, এটার সাথে সাথে আপনাকে করতে হবে।
করতে হবে মানে?
আরে বস, মানে জনগণের উপকার।
তাহলে চল দুজনেই করে বেড়াই, মানে ওই জনগণের উপকার।
আবে বস বললো মারা গেলা বিলাবি, এত গরমে বাল বিলাবি।
দেখি মার্কার গেল, চল বাল বিলে।
এই এই এলাকাতে আমি কি কি ভালো কাজ করেছি একটা খাতায় নোটিস কর। এটা মানুষকে দেখাতে হবে যে আমার এলাকাতে না আছে কোনো বালি, না আছে কোনো কাদা।
বস এগুলো কি তাহলে?
আরে এগুলো ছাড়ছে ছাড়, আমি কি কি উন্নয়ন করেছি ওগুলো লেখ।
বস, আপনি তো কিছু ভালো উন্নয়ন করেননি।
আর হ্যাঁ, আপনি যে একটা স্কুল বানিয়েছিলেন সেই স্কুলে পড়াশোনা কম, ঢলাঢলি বেশি।
আর হ্যাঁ, আপনি এটা ব্রিজ বানিয়েছিলেন, ওই ব্রিজে একটা বকরি গিয়েছিল, ওর ওজনেই তো আপনার ব্রিজ ভেঙে পড়ে গিয়েছে।
তাহলে এত বড় বড় রাস্তা কে তৈরি করলো?
হ্যাঁ আপনি বানিয়েছেন, এর আগে যে প্রার্থী ছিল ওই বানিয়ে দিয়েছে।
বেশি চাইছিস না, নাহলে দুজনকে খেতে ফেলে পিছনে মেরে দেবো, পাবলিকের সামনে মুখ দেখাতে পারবি না।
বস, আমি অনেক নেতা দেখেছি, কিন্তু আপনার মতন লুচ্চা, চোর, ডাকাত, শয়তান, বাটপার নেতা আমি কখনো দেখিনি।
শালা আমারই খাচ্ছিস, আমারই আবার বদনাম করছিস, বুঝতে পারছি তোদেরকে নিয়ে ভালোই ভোট পাবো। চল।
ভোট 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 দেবেন কোনখানে?
তার কাটার পিছনে।
ভোট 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 দেবেন কোনখানে?
তার কাটার পিছনে।
ভোট দেবেন কোনখানে?
তার কাটার পিছনে।
ভোট ভোট দিবেন কোনখানে?
গামছার মাঝখানে।
ভোট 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 দিবে কোনখানে?
গামছার মাঝখানে।
ভোট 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 দিবে কোনখানে?
গামছার মাঝখানে।
ভোট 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 দেবেন কোনখানে?
এই মারপিটে কে চালু করলো বল?
বস আপনি তো চালু করলেন।
এই এদেরকে আমার চোখের সামনে থেকে এখনই দূরে যেতে বল, নাহলে এক একটাকে খুন করে দেবো এখানে।
হ্যাঁ আর বাল ধরতে আছি।
হ্যাঁ, আমরা বাল ধরতে আছি।
এবার তো আমি ইলেকশনে জিতবো।
এই আমার বয়স পঁচিশ না, কিন্তু আমি পঁচিশ বারের চেয়ে বেশি ইলেকশনে হেরেছি। এবার আমি ছাব্বিশের বেলা জিতবই, এটা আমি মিস করতে চাই না।
चला जा भोसड़ी के।
उठाइए ना।
হ্যালো,
কিরে, ভোটটা সব ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ বাস, ঠিকঠাক চলছে। হ্যাঁ
এবার তোর কি মনে হয়, এবার জিততে পারবো তো?
হ্যাঁ বাস, ওগুলো নিয়ে আপনি চিন্তা করেন না, এবার ভোটে আমরাই জিতবো।
কিরে, গামছা মার্কা আমাদের ফোন করছে কেন?
হ্যালো বলার টাইম নাই, তোরা দুজনের জন্য দুই লক্ষ করে চার লক্ষ টাকা আর সাথে দুটো রাশিয়ান। যা আমার হয়ে ছাপ্পা ভোট ঠুকে দে।
এই এদেরকে বাড়ি যেতে বল, এবার তো আমি ভোটে জিতবো।
ভোটে তো এবার আমি জিতবো, রেজাল্টটা আসুক, বাড়ি কে যায় দেখা যাচ্ছে।
এই গামছা আমার কাছে যেতে বল, নাহলে গামছা মতো ওকে চিপে মেরে ফেলে দেবো।
এই তার কাটা, বেশি চেঁচাস না, নাহলে তার আর কাঁটা তোর পিছনে ভরে দেবো।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এবছরে ভোটে জিতেছে গামছা মার্কা।
কি ব্যাপার, তোরা ওখানে কেন?
বস, তোমার সাথে কাটটিল।
বস, তুমি তো পাঁচ বছর থেকে আমাদের একটা বেতন দাওনি, আমরা না খেতে পেয়ে দেখো আমাদের ভুঁড়ি, আর তুমি তো পাঁচ বছর থেকে খেয়ে খেয়ে ভুঁড়িটা বড় করে দিয়েছো। আর দেখেন আমাদের গামছা মার্কারকে আমাদের দুজনকে একদিনে দুই লক্ষ করে চার লক্ষ টাকা দিয়েছে, আর সেই জন্য আমরা ওর হয়ে ছাপা ভোট ঠুকে দিয়েছি।
এই তার কাটা, তোকে বলেছিলাম না এবার ভোটে আমি জিতবো। আজ থেকে এই দেশে দুর্নীতি সব বন্ধ, আজ থেকে শুধু উন্নতি আর উন্নতি।
এই গামছা মার্কা জিন্দাবাদ, এই গামছা মার্কা, এই গামছা মার্কা, এই গামছা মার্কা।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।